আপনি কি একজন কোচিং সেন্টারের মালিক বা একজন প্রাইভেট টিউটর? আপনি কি চাইছেন বছরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে, কিন্তু ভেবে উঠতে পারছেন না কোথার থেকে শুরু করবেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা হলাম রাষ্ট্রীয় উইথ স্কিল ডেভেলপমেন্ট একাডেমির ওয়েস্ট বেঙ্গলের এক অন্যতম পরিচিত কম্পিউটার ট্রেনিং ব্র্যান্ড। আপনি আমাদের সাথে যুক্ত হয়ে আপনার এলাকায় কম্পিউটার ট্রেনিং একাডেমি খুলে বছরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। একাডেমি শুরু করার পর থেকে মার্কেটিং স্ট্র্যাটেজি, স্টুডেন্ট ভর্তি এবং স্টুডেন্ট ধরে রাখার কায়দা, ইনস্টলমেন্ট কালেকশন, অনলাইন পরীক্ষা, সার্টিফিকেট প্রদান এবং অবশেষে আপনার প্রফিট। স্টুডেন্ট অ্যাপের মাধ্যমে সার্টিফিকেটের অনলাইন ভেরিফিকেশন, যা আপনি অন্য কোথাও পাবেন না। সিদ্ধান্ত আপনার, দায়িত্ব আমাদের। আমরা আপনাকে সফটওয়্যার, ওয়েবসাইট, ডিজিটাল মার্কেটিং এবং ব্র্যান্ডিংয়ে সহায়তা করব। আজ পর্যন্ত আমরা অনেক সফল ফ্র্যাঞ্চাইজি চালু করেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এবং প্রতিটি ফ্র্যাঞ্চাইজি আমাদের গাইডলাইন অনুযায়ী ভালো ইনকাম করছে। তো তাহলে আর দেরি কিসের? এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে। মনে রাখবেন কিন্তু, আমরা দেব আপনাদের গোপন কৌশল। ফ্র্যাঞ্চাইজি বুকিং হচ্ছে সীমিত সময়ের জন্য।